কর্নেল হক, আজকে আপনার যে আলোচনার বিষয়বস্তু সেটা হলো যে বুয়েটে ছাত্র রাজনীতি চলবে কি চলবে না। এটি একটা সহজ হিসাব যে সকল ইউনিভার্সিটিতে যেহেতু ছাত্র রাজনীতি আছে, সেক্ষেত্রে বুয়েটেও ছাত্র রাজনীতি চলতে কোনো অসুবিধা নাই। আমি এটি কোনো অসুবিধা দেখি না। কিন্তু আমি যেটাতে অসুবিধা দেখি যে সরকার যদি বুয়েটে ছাত্র রাজনীতি স্টার্ট করতে চায় বা বিশেষ করে ছাত্রলীগের রাজনীতি যদি স্টার্ট করতে চায়, তাহলে সরকারের তো এই যে নাটকটা মঞ্চস্থ করলো, এই নাটক তো মঞ্চস্থ করার দরকার ছিল না। আপনি যে আদালতের আদেশের কথা বললেন, আপনি অন্যান্য আলোচকদের টকশো শোনার মাঝে আমি পত্রিকাটা পড়লাম যে আদালত কি কি ব্যাখ্যা দিয়েছে এবং আমাদের বুয়েটের ভাইস চ্যান্সেলরের বক্তব্যটা কি। সেটি হচ্ছে বুয়েটে আবরার হত্যাকাণ্ড যখন ঘটে, আবরার হত্যাকাণ্ডের ইমিডিয়েট পরপর 2019-এ 11ই অক্টোবর বুয়েট থেকে জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে যেহেতু আবরার হত্যাকাণ্ড একটা স্পর্শকাতর একটা ঘটনা এবং এই ধরনের ঘটনা মানে আরো ভবিষ্যতে হতে পারে অথবা ভবিষ্যতে যাতে না হয়, এই কারণে বুয়েটের পক্ষ থেকে, বুয়েট কর্তৃপক্ষের পক্ষ থেকে জরুরি বিজ্ঞপ্তির মাধ্যমে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়। এখন হাইকোর্টে এটা এসেছে, এটা রিট করা হয়েছে এবং হাইকোর্ট রিটের পরিপ্রেক্ষিতে বলা হয়েছে যে বুয়েট 2019 সালে 11ই অক্টোবর যে জরুরি বিজ্ঞপ্তি দিয়েছিল, সেই বিজ্ঞপ্তিকে বলেছে এটা ঠিক না, এটা ইললিগাল অথবা এটা অবৈধ, অর্থাৎ ছাত্র রাজনীতি চলতে কোনো অসুবিধা নাই। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি colonel Haque, immediately vice chancellor, যিনার নাম হচ্ছে সত্য প্রসাদ মজুমদার, বুয়েটের ভিসি, উনাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে তখন উনার জবাবটা হচ্ছে যে আদালতের আদেশ শিরোধার্য, এবং উনি আলোচনার পরিপ্রেক্ষিতে বলছে আমরা আদালত অবমাননা করতে পারবো না। এরপরে বলেছে আদালত সর্বময় ক্ষমতার অধিকারী, আদালত আমাদের যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা মেনে চলব। আপনি দেখেন কথা বলার একটা ধরন দেখেন, কথা বলার একটা রেসপন্স দেখেন এবং কথা বলার ওনার উচ্ছ্বাস দেখেন, মানে অ্যাজ if উনি নিজেও এই ধরনের একটা আদেশ আশা করছিলেন। উনি বুয়েটের ভাইস চ্যান্সেলর, উনি সকল ছাত্রের অভিভাবক, বাবা মার পরে উনি হচ্ছেন অভিভাবক। উনি বরং ওনার রেসপন্স হওয়া উচিত ছিল যে আমি আদালতের আদেশটা দেখব, দেখার পরে আমি আমার আইন উপদেষ্টার সাথে কথা বলে আমরা এটা আপিল করব, আমরা এটা আপিল করব এবং আপিল করে আমরা যে বিজ্ঞপ্তি দিয়েছিলাম, আমরা যে আদেশটা দিয়েছিলাম সেই আদেশ যাতে বহাল থাকে সেটি আমরা রাখার চেষ্টা করব, মানে আমরা আইনজ্ঞের সাথে পরামর্শ করে। কিন্তু উনি এইটি না বলে উনি দেখেন সরকার যেটা চেয়েছে বা সরকার যেটা চাচ্ছে সেটি প্রকাশ করার জন্য ওনার উচ্ছ্বাস, কথা বলার ধরন দেখেন, উচ্ছ্বাস। আমি আপনার মাধ্যমে কর্নেল হক, উনি যদি আমার বক্তব্য শুনে থাকেন বা হয়তো ভবিষ্যতে যদি শোনেন, তাহলে আমি উনাকে বলবো যে উনি বলেছেন যে আদালত সর্বময় ক্ষমতার অধিকারী, এই কথা কিন্তু সত্য নয়, এই কথা কিন্তু সত্য নয়। ডেমোক্রেটিক কান্ট্রিতে কেউই কিন্তু মানে আইনের ঊর্ধ্বে নয়, সবাই কিন্তু subject to the control of any supervision. আদালত যদি সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে থাকে, তাহলে বেগম জিয়াকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে, উনি জেলে আছে, তাহলে উনাকে কেন এখন প্যারোলে মুক্তি দিয়ে বাসায় থাকতে দেওয়া হচ্ছে? উনাকে কেন 6 মাস অন্তর অন্তর জামিন দেওয়া হচ্ছে? তার মানে ফৌজদারি কার্যবিধি 401-এ আদালতের উপরেও কিন্তু সরকারকে ক্ষমতা দেওয়া আছে যে সরকার চাইলেও আদালতের এই আদেশটাকে ডিনাই করে, ডিফাই করে, ইগনোর করে সরকারকে কিন্তু এই ক্ষমতা দেওয়া আছে। যদি আদালত সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে থাকে, তাহলে ওই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে মহামান্য রাষ্ট্রপতি আর্টিকেল 48 অফ বাংলাদেশ কনস্টিটিউশন অনুসারে কেন তাকে মাফ করে দেন? তার মানে এখানে চেক অ্যান্ড ব্যালেন্স আছে ডেমোক্রেসিতে, সবাই কিন্তু চেক অ্যান্ড ব্যালেন্স। আদালতও সর্বময় ক্ষমতার অধিকারী না, এক্সিকিউটিভও সর্বময় ক্ষমতার অধিকারী না, পার্লামেন্টও কিন্তু ক্ষমতার অধিকারী না। পার্লামেন্টও যদি কোনো সংবিধানের স্পিরিটের বাইরে আইন তৈরি করে, তাহলে আমাদের সংবিধানের আর্টিকেল 106 অনুসারে অ্যাপিলেট ডিভিশন এটা চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য এটাকে অসাংবিধানিক হিসেবে ডিক্লেয়ার করতে পারে। আবার আদালত যে আদেশটা নিচ্ছে সেটাও চেক অ্যান্ড ব্যালেন্স করে এক্সিকিউটিভের কাছে ক্ষমতা দেওয়া আছে। আবার এক্সিকিউটিভও যে শেখ হাসিনা বা রাষ্ট্রপতিও যদি কোনো আইন লঙ্ঘন করে, সংবিধান বা আইনের লঙ্ঘন করে, তাহলে তাদেরকেও আদালতে এসে জবাবদিহি করতে হয়। সো এটি কেউ কারোর থেকে সর্বময় ক্ষমতার অধিকারী না, এটি একে অপরের পরিপূরক। তাহলে ভাইস চ্যান্সেলরের বক্তব্য যে উচ্ছ্বাস, তার মানে উনি চাচ্ছিলেন যে এই ধরনের একটা আদেশ হবে এবং উনি দেখেন সঙ্গে সঙ্গে জবাব দিলেন। তাই এই যদি ভাইস চ্যান্সেলরের বক্তব্য হয়ে থাকে কর্নেল হক, তাহলে যেমনটি হবার তেমনটি হবে। আমার বক্তব্য হচ্ছে সরকার চাচ্ছে ছাত্রলীগের রাজনীতি বুয়েটে আবার ইন্ট্রোডিউস হোক, ভালো কথা। তা আপনার এত নাটক করার দরকার কি? আপনি তো যে ভদ্রলোককে পাঠিয়েছেন ওই যে রিট করার জন্য, ওই ভদ্রলোককে দিয়ে আপনি রিট করিয়ে আদালত যেভাবে আদেশটা দিয়েছেন ওইভাবে আদেশ দিয়ে আবার ছাত্র রাজনীতি স্টার্ট হতো বা ছাত্রলীগের রাজনীতি স্টার্ট করা যেত। অথবা সরকারের এক্সিকিউটিভ তো ক্ষমতা আছে, সরকার বুয়েটের ভাইস চ্যান্সেলর এখন যে বক্তব্যটা দিলেন, এই বক্তব্যটা পাবলিকলি দিয়ে উনি বলতে পারতেন যে সকল ইউনিভার্সিটিতে যেহেতু ছাত্র রাজনীতি আছে, সেক্ষেত্রে বুয়েটেও ছাত্র রাজনীতি থাকতে কোনো অসুবিধা নাই, কারণ আবরার হত্যাকাণ্ডটা ঘটেছিল এবং সেটার একটা বিচার হয়েছে, ট্রায়াল হয়েছে এবং অনেককে ফাঁসি দেওয়া হয়েছে। এই ধরনের একটা বক্তব্য দিয়ে ওনাদের দেওয়া বিজ্ঞপ্তি ওনারা প্রত্যাহার করে নিতে পারতেন। কিন্তু আমার কাছে একজন খারাপ খারাপ লাগছে, আমি একজন আইনজ্ঞ হিসেবে, আমি একজন আইনের স্টুডেন্ট হিসেবে, আইন অঙ্গনের লোক হিসেবে আদালতকে ব্যবহার করা হচ্ছে এবং আদালত সুন্দরভাবে ব্যবহৃত হচ্ছে। এটি যদি চলতে থাকে তাহলে আমাদের জাতি হিসেবে, আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমাদের অস্তিত্ব আছে কিনা বা ভবিষ্যতে অস্তিত্ব থাকবে কিনা, সেটি কিন্তু কর্নেল হক ভাবার সময় এসেছে। যে আপনার এই কাজটি আপনি যেখানে এক্সিকিউটিভ আদেশের মাধ্যমে করতে পারেন, সরকার যদি ডিজায়ার করে সরকার এটি আদেশটা প্রত্যাহার করে নিতে পারেন, তাহলে সেই কাজটি না করে আপনি আদালতের ঘাড়ে বন্দুক রাখছেন এবং আদালতও কিন্তু বন্দুক হিসেবে ব্যবহৃত হচ্ছে। এটি দুঃখজনক। আর এখন যেটা প্রশ্ন হচ্ছে যে কর্নেল হক, এই যে বুয়েটের ছাত্র রাজনীতি বা স্টুডেন্ট পলিটিক্স বা মূলত ছাত্রলীগের পলিটিক্সটা এখানে ঢুকাতে হবে, কেন ঢুকাতে হবে? কর্নেল হক, আপনি আসল জায়গায় হাত দেন নাই, আসল জায়গায় হাত দেন নাই, প্লাস আপনার আলোচকরাও আসল জায়গায় হাত দেয় নাই। এটি মূলত তিনটি কারণে এই বিষয়টা একটু সামনে এনে আমি আপনি সবাই মিলে আলোচনা করছি, একটা নাটক মঞ্চস্থ করা হচ্ছে। প্রথম কারণ হচ্ছে যে যেহেতু একটা অসাংবিধানিক একটা নির্বাচন হয়ে গেছে, ভার্চুয়ালি অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে তারা ক্ষমতা কন্টিনিউ করেছে, এই যে অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে যে ক্ষমতাটা যে তারা কন্টিনিউ করলো এবং এই কন্টিনিউর পরিপ্রেক্ষিতে এখন কিন্তু 63টা দল কিন্তু কম বেশি এক হয়ে গিয়েছে এবং আমরা যেগুলো পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত নিউজগুলো পাচ্ছি, বিশেষ করে জামাত এবং ইসলামী দলগুলোকে বিএনপির সাথে একটা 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 স্তর বা লেয়ার তৈরি করে গত 15 বছরে ভারত একটা ন্যারেটিভ বা একটা ডেসক্রিপশন তৈরি করে পশ্চিমা বিশ্বকে বোঝাতে সক্ষম হয়েছিল, ইভেন বিএনপিকেও বোঝাতে সক্ষম হয়েছিল যে তোমরা জামাত বা ইসলামিক দলগুলোর সাথে একসাথে আন্দোলন করো না, আমরা তাহলে তোমাকে সমর্থন করব না, পশ্চিমা বিশ্ব তোমাকে সমর্থন করবে না। এই কারণে বিএনপিও কিন্তু এই টোপে, মানে এই টোপ গিলে বাম রাজনৈতিক দলের অ্যাডভাইস অনুসারে তারা কিন্তু জামাত এবং ইসলামী দলগুলোকেও কিন্তু পৃথক রেখেছে। এখন যেহেতু এই 15 বছর ধরে এইভাবে অসাংবিধানিকভাবে অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা কন্টিনিউ করছে, সাথে সাথে ইন্ডিয়ান পণ্য বয়কট এবং 95% জনগণ অ্যান্টি ইন্ডিয়ান হয়ে গিয়েছে। এখানে ইন্ডিয়ার ইকোনমিতেও কিন্তু এফেক্ট হচ্ছে। ইন্ডিয়ার ইকোনমি, টোটাল ইকোনমি 3.5% আমাদের এখানে কিন্তু এক্সপোর্ট করে। আমরা ইন্ডিয়াতে এক্সপোর্ট করি $2 বিলিয়ন, ইন্ডিয়া আমাদের এখানে এক্সপোর্ট করে $12 বিলিয়ন। সো ভার্চুয়ালি কিন্তু ইন্ডিয়াও কিন্তু এখানে এফেক্টেড, এবং এই এফেক্টটা ইন্ডিয়ার আগামী 2 মাস পরে জাতীয় নির্বাচন। এই ক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী যে 10টি রাজ্য আছে, আমাদের পূর্বে 7টি, উত্তরে 1টি এবং পশ্চিমে 3টি, এই মোট 11টি রাজ্য কিন্তু কোনো না কোনো ভাবে এফেক্ট পড়বে। এফেক্ট যদি পড়ে সেই ক্ষেত্রে যে মোদির আগামী 2 মাস পরে সেন্ট্রাল গভর্নমেন্ট ফর্ম করাটা একটু ডিফিকাল্ট হলেও হয়ে যেতে পারে।